১৫ বছর ধরে অবহেলিত রাস্তা, সরকারি নীরবতায় ক্ষোভে ফুঁসছে প্রসাদপুরের সাধারণ মানুষ। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড অঞ্চলের প্রসাদপুর থেকে রাউতখণ্ড পর্যন্ত 1 কিলোমিটারের বেশি রাস্তা গর্তে ভরা, কাদা মাখা ও বর্ষায় জল জমা এই রাস্তাটি দিয়ে হাঁটাও বিপজ্জনক। তার উপর মাঠের ফসল কোল্ড স্টোরেজ সহ জমি জায়গার কাজে পঞ্চায়েত ও আরআই অফিস যেতে হয় এই রাস্তার উপর দিয়ে। প্রায় একাধিক গ্রাম রাজশোল, প্রসাদপুর, পদুমপুর, সুজারগড়, শ্যামদাসপুর সহ কমপক্ষে 10টি গ্রামের হাজারো মানুষ প্রতিদিন এই পথ দিয়ে চলাচল করেন। স্থানীয় পঞ্চায়েত অফিসে যাওয়ার এটিই একমাত্র রাস্তা, অথচ রাস্তার শেষ সংস্কার হয়েছিল বাম আমলে। এরপর 15 বছর কেটে গেলেও রাজ্যের শাসক তৃণমূল দলের নজর পড়েনি এই গুরুত্বপূর্ণ রাস্তাটির দিকে। বর্ষার সময় এই রাস্তায় সামান্য জল জমে চলাচল করতে কার্যত বন্ধ হয়ে যায়। বহু দুর্ঘটনা ঘটেছে এই রাস্তায়। প্রশাসনের কাছে বারবার জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, যা রাজ্য সরকারের প্রতি মানুষের আস্থাকে নষ্ট করছে। এই ইস্যুতে সরব হয়েছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। তাদের অভিযোগ, তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর এই রাস্তায় এক গাড়ি মরামও পড়েনি। তারা অভিযোগ করেছে, তৃণমূল শুধু লুটপাটের রাজনীতি করছে, মানুষের দুর্দশার প্রতি কোনো দায়বদ্ধতা নেই। তবে জয়পুর ব্লকের তৃণমূল সভাপতি কৌশিক বটব্যালকে এই বিষয়ে প্রশ্ন করলে তিনি জানান, খুব দ্রুত এই রাস্তা তৈরির কাজ শুরু হবে। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
পঞ্চায়েতে যাওয়ার রাস্তা এইটি একমাত্র। আমাদের প্রসাদপুর থেকে রাউতখণ্ড যাওয়ার রাস্তা এইটি, প্রায় 2.5-3 কিলোমিটার রাস্তা। আমরা অভিযোগ জানিয়েছি, কিন্তু অভিযোগ জানানো সত্ত্বেও কোনো কাজ হয় না।
করতে হচ্ছে।
আমাদেরকে প্রচুর অসুবিধায় পড়তে হচ্ছে। আমরা এখানকার বেশিরভাগ চাষিদের মাঠকে যাওয়ার রাস্তা হচ্ছে এইটা। তা প্রসাদপুর রায়শোল থেকে রাউতখণ্ড যে এই বিশাল এলাকার একটা মাঠ আছে, এই মাঠকে যাওয়ার রাস্তা একমাত্র এইটাই। আমরা কোনো রকম মাঠের ফসল ঘরকে নিয়ে যেতে পারছি না। আজ প্রায় 15 বছর এরকম হয়েছে। এই রাস্তাটা যাতে মেরামত হয় এবং সুন্দরভাবে আমরা মাঠের ফসল ঘরকে নিয়ে যেতে পারি, সেই ব্যবস্থা যেন আমাদের সরকার করে দেন।
অসুবিধে তো পুরোটাই অসুবিধে। এখানে রাউতখণ্ড গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যুক্ত চার পাঁচটা গ্রামের লোকেদের একমাত্র যাওয়ার এটাই রাস্তা। চাষিদের চাষ করতে যাওয়ার একমাত্র রাস্তা। অনেক আরও অন্যান্য কাজে যায়, স্টোরে, কোল্ড স্টোর থেকে আলু নিয়ে আসা, বিভিন্ন রকম জিনিস নিয়ে আসার একমাত্র রাস্তা। এইদিকে আমরা পারাপার করতে পারি না। একটু জল হয়ে গেলে তখন কি হয়, আমাদের প্রায় 5-6 কিলোমিটার ঘুরে বিকল্প রাস্তাতে আসতে হয়। এইদিকে আমরা আসতে পারি না। এই রাস্তাটা খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই এটা রিপেয়ার করার দরকার।
দেখুন, প্রসাদপুর থেকে রাউতখণ্ড, জিপির প্রসাদপুর থেকে রাউতখণ্ড তো মানে মানুষ চলাচলের অযোগ্য হয়ে গেছে। 11 সালের পর থেকে কোনো রাস্তায় একদানা মোরাম পড়েনি, বোল্ডার পড়েনি, কোনো সংস্কার হয়নি। তাহলে এরা করে কি? এরা পরিকল্পিত লুটের ষড়যন্ত্র করে। এছাড়া এদের কোনো জনমুখী প্রকল্প নেই। যা কিছু আছে, রাস্তা যা কাজ হয় কেন্দ্র সরকারের প্রকল্প, তার থেকে এরা লুট করে, কাটমানি নেয়।
তা কিছুদিন পরেই ভেঙে পড়ে। এদের কাজ হচ্ছে পশ্চিমবঙ্গকে লুট করা, ধ্বংস করা।
একটা গ্রামের মধ্যে যদি 20টা রাস্তা থাকে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার হয়তো 18টা করেছে, দুটো হয়তো করতে পারেনি, সেটা একটু সময় দিতে হবে। একবারই তো সবকিছু করা সম্ভব নয়। তা মানুষ যদি সেইদিকেই বলে যে এটাও দরকার, মানুষের ডিমান্ড থাকতেই পারে, দরকার থাকতেই পারে, কিন্তু সরকারও আমরাও লক্ষ্য রেখেছি যে রাস্তাটা প্রয়োজন আছে, আমরা নিশ্চয়ই আগামী দিনে রাস্তাটা যাতে তাড়াতাড়ি করা যায় সেটা ব্যবস্থা করছি। দেখুন, রাস্তাঘাট পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসার পর যথেষ্ট পরিমাণে রাস্তাঘাট আমরা করেছি। এবারে কিছু কিছু রাস্তার সমস্যা আছে, আমরা এসআরডিএ তে এই রাস্তাটা ধরিয়েছি।